এবারের শীতে Netrokona র সাদামাটির পাহাড়ে বেড়েছে পর্যটকদের আনাগোনা। কিন্তু সোমেশ্বরী নদীতে সেতু না থাকায় থমকে আছে পর্যটন এলাকাটি। এতে দেশের একমাত্র সাদামাটির পাহাড় রানীখং মিশন, বিজয়পুরের মনোরম গারো পাহাড় আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাপন দেখতে যাওয়া পর্যটকদের পড়তে হচ্ছে নানা বিড়ম্বনায়। তবে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক। Netrokona সংবাদদাতার তথ্যচিত্রে নুসরাত জাহান সান্থির রিপোর্ট।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
Netrokona র বিজয়পুরে দেশের একমাত্র সাদামাটির পাহাড় দেখতে প্রতিদিন ভিড় করে অনেক পর্যটক। ঝকঝকে জলাধারের পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সাদামাটির পাহাড় রানীখং মিশন, গারো পাহাড়ের ঢালে বসবাস করা ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিরিবিলি জীবনযাপন দেখে মুগ্ধ হন পর্যটকরা। কিন্তু সোমেশ্বরী নদীতে সেতু না থাকায় সীমান্তের পর্যটন এলাকা দেখতে আসা মানুষদের পড়তে হয় নানা সমস্যায়। এছাড়াও দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের বিশ্রাম ও খাবারের জন্য এলাকাটিতে নেই কোনো ভালো মানের হোটেলও।
ব্রিজ নাই, রাস্তা নাই, কোনো ধরনের থাকার বন্দোবস্ত নাই।
এমনি ঘুরতে ভালো লাগছে, কিন্তু এই খাবারের পানি নাই, টয়লেটের ব্যবস্থা নাই, মেয়েদের জামা কাপড় চেঞ্জ করার একটা ব্যবস্থা থাকতো, এগুলো কোনো কিছুই নাই।
ছোট টাইপের কটেজ, হোটেল এগুলো এখানে থাকাটা প্রয়োজন।
সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে সোমেশ্বরী নদীর উপর একটি ব্রিজ, এটা থাকলে পর্যটকদের আরো চাহিদা বাড়বে।
ঘুরতে আসার প্রেক্ষিতে যেটা বুঝলাম যে যোগাযোগ ব্যবস্থা এতই খারাপ।
তবে স্থানীয় প্রশাসক বলছেন, জেলাটির পর্যটন শিল্পের বিকাশে এরই মধ্যে নানা উদ্যোগ নেওয়া হয়েছে।
সীমান্ত সড়কের সেই বড় সেতুগুলো আমরা এখন নির্মাণের উদ্যোগ নিয়েছি। সেতুগুলো নির্মাণের জন্য ইতিমধ্যে আমরা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে পিডিবিপি তে সেতুগুলো নির্মাণের প্রস্তাব করা হয়েছে। পিপিপি অনুমোদন হলে পরবর্তীতে আমরা দরপত্র কার্যক্রম সহ সেতু নির্মাণের কার্যক্রম হাতে নিব।
সুযোগ সুবিধা অবশ্যই বাড়ানো যায়, বাড়াতে হবে, কারণ আমাদের দুর্গাপুর, কলমাকান্দা দুটি স্পটে কিন্তু আমাদের পর্যটন এরিয়া। এই জায়গাগুলোতে আমরা বলতে সুযোগ সুবিধা বলতে যদি আমরা অন্ততপক্ষে যারা দর্শনার্থী থাকে তাদেরকে রিফ্রেশমেন্টের ব্যবস্থা করা, তারপরে ভালো রেস্তোরাঁ থাকা, এগুলো করে দিতে পারলে জনগণ আরো বেশি আসবে, উৎসাহিত হবে। আমাদের এই এলাকাগুলো বিশেষ করে চিরামাটির পাহাড়টা কিন্তু সত্যিকার অর্থেই ভীষণ দৃষ্টিনন্দন, খুবই সুন্দর এবং সংরক্ষণ, আপনারা জানেন যে এটি জিআই পণ্য, আরও সংরক্ষণ করে যাতে পর্যটনমুখী করা যায় সেগুলো করব। এবং আমাদের আসলে পরিকল্পনা রয়েছে যাতে এই এরিয়াগুলোতে আমরা রাস্তাঘাট, সেই সাথে আপনার রিফ্রেশমেন্টের ব্যবস্থা পর্যাপ্ত বাড়ানোর জন্য আমাদের পরিকল্পনা রয়েছে। আমরা চেষ্টা করব যাতে দ্রুত এই দুটি স্পটে, বিশেষ করে কলমাকান্দা এবং আপনার দুর্গাপুর, হ্যাঁ, এই স্পটগুলোতে রিফ্রেশমেন্টের ব্যবস্থা করতে পারলে এবং ভালো রেস্তোরাঁ ব্যবস্থা করতে পারলে জনগণ আরও আসবে। আমরা যেহেতু Netrokona র একটি ঐতিহ্য এই এলাকাটা, সে কারণে আমরা পর্যটন স্পট যাতে করা যায় সেই জন্য কাজ করে যাচ্ছি। বিশেষ করে আমরা আসলে পর্যটন যে মন্ত্রণালয় আছে সেই মন্ত্রণালয়ের সাথে কিন্তু আমরা কথাও বলেছি।
সোমেশ্বরী নদীতে সেতু নির্মাণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হলে সরকারের রাজস্ব আয়ের পাশাপাশি বাড়বে পর্যটক আনাগোনাও। তাই দ্রুত এলাকাটিকে পর্যটক বান্ধব হিসেবে গড়ে তোলার দাবি সংশ্লিষ্টদের। Nusrat Jahan Sinthi, R T V.